গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ একশো একতম পর্ব, চিতাভ্রষ্টা, সতেরোশো আটচল্লিশ। পূব আকাশে মেঘ সঞ্চার হলে সূর্যি ঠাকুরের হাজিরা দিতে বিলম্ব হয়ে যায়, শোভারানীর হয় না। সূর্যি ওঠার আগেই সে হাজির। শীত গ্রীষ্ম বর্ষা সেও ক্রমশ এক বজ্ঞা। দুর্গা গাঙ্গুলির বৈকুণ্ঠ লাভের পর এখন একান্নবর্তী পরিবারে কর্তামশাই হয়েছেন মেজ তরফের কালীচরণ। তার নিষেধে ও কর্ণপাত করে না। কুলীন সংসারে বয়স্থ অরক্ষণীয়ার আর কিছু থাক না থাক, দাপটটা থাকে। সাত সকালে এসে হাজিরা দেয় তার রূপদার বাড়িতে। প্রাতরাশের ফল মূল কেটে রেকাবিতে সাজিয়ে দিয়ে রান্না চাপায়। অরক্ষণীয়া কন্যার পাক করা অন্ন অভক্ষ্য, এক বজ্ঞা ঠাকুর তা মানেন না। দ্বীপ্রহরে রূপদা আর মামনিকে পরিবেশন করে নিজেও দুটি অন্ন গ্রহণ করে। শেষ কাজটা তার নিজের গরজে হয়। ওই অজুহাতে সে গাঙ্গুলি বাড়ির ভাঁড়ার থেকে নিয়ে আসে নানান আনাজ, কলা, মূলা, মানকচু, এঁচোড়, লাউ কুমড়ো, শাক সবজি। সেজগিন্নি একদিন কি একটা প্রতিবাদ করা মাত্র শোভা গাঁ গাঁ করে রুখে উঠেছিল, এ আবাগিও তো ওখানে দুটি গেলে নাকি? সন্ধ্যায় মামনিকে শুইয়ে দিয়ে সে ফিরে যায় নিজের বাড়িতে। শোভারানীর একটাই সমস্যা, ওরা তিনজন ক্রমাগত অং বং চং ভাষায় বাক্যালাপ করেন। এ এক বিড়ম্বনা। সে ভাষাটা শোভার মাথার অনেক উপর দিয়ে চলে যায়, কিন্তু উপায় কি? এটা স্বয়ং বড় এক বজ্ঞার আদেশ। রাত্রে ইদানিং আর রোগী বাড়ি যান না, শিবনাথের ভরসায় মামনিকে ফেলে রেখে যেতে ভরসা হয় না। জীবন দত্তকে ঠেকা দিতে পাঠিয়ে দেন। ত্রিবেণীতে সোনামার কোলে এতদিন নিশ্চয়ই এসেছে মামনির ফুটফুটে ভাই কিংবা চুন্নমুন্নু বোন। বাবার কাছে শুনেছে তার নাম হয় শ্যামামালতী অথবা আত্মদীপ, ঠিক কোনটা তা অত বড় পণ্ডিতও জানেন না। সে যুগে শেরশার ঘোড়ার ডাকের হ্রস্বাধ্বনি গৌড়বঙ্গ থেকে শোনা যেত না। দুদশ ক্রোশ দূরবর্তী আত্মীয়ের কুশল সংবাদ লাভই ছিল দুর্লভ।
অতি প্রত্যুষে উঠে রূপেন্দ্র পরিদর্শন করে আসতেন তার আরোগ্য নিকেতন। এক প্রহর বেলায় বসত তিনজনের পাঠের আসর। আদিকবি বাল্মীকির মূল রামায়ণ পাঠ শেষ হয়েছে, তারপর ব্যাসদেবের দিকে যাননি, শুরু করেছেন সংস্কৃত কাব্য। বিক্রমোর্বশীয়ম অভিজ্ঞান শকুন্তলাম শেষ হয়েছে, এখন চলছে শূদ্রকের মৃচ্ছকটিকম। রূপেন্দ্র বলেন, মৃচ্ছকটিকম কাহিনী বা উপাখ্যান নয়, এটি একটি নাটক, অভিনয়যোগ্য। অভিনয় কি বলতো মামনি? অভিপূর্বক নি ধাতু অ, অর্থাৎ অভিনব রূপে নিকটে আসা। কে কার নিকটে আসছে? দর্শক বা শ্রোতা আসছেন কুশীলবদের নিকটে, অভিনব ব্যবস্থাপনায়। আবার ওরা দুজনেই একসঙ্গে আসছেন নাট্যকারের কল্পলোকে, নাট্যকারের মূল পরিবেশ্য রসে। ঠিক বলেছ। আচ্ছা বাবা, আপনি বললেন মৃচ্ছকটিকম কাহিনী বা উপাখ্যান নয়, এক্ষেত্রে কাহিনী আর উপাখ্যানের প্রভেদ কি? রূপেন্দ্র শুভ প্রসন্নের দিকে ফিরে প্রশ্ন করেন, তোমার কি অভিমত ভাদুড়ী মশাই? উনি মাঝে মাঝে শুভকে এই বিচিত্র নামে ডাকেন, যদিও সে প্রাপ্তে তুষ রসে বর্ষে হয়নি, তবু মিত্রের মতো এ জাতীয় রসিকতা করে পাঠের আসর সরস রাখেন। শুভপ্রসন্ন বলে, দুটোই সমার্থক। কাহিনী শব্দটা এসেছে যাবনিক উৎস থেকে, কহানি থেকে, আর উপাখ্যান হচ্ছে উপআখ্যান। ওদের প্রভেদ হচ্ছে এই যে কাহিনী কথকবিদ বা কবির কপোল কল্পনা, যেমন মেঘদূতম, আর উপাখ্যানের উপাদান হচ্ছে সর্বজনজ্ঞাত কোনো ঘটনার বাস্তব অথবা পৌরাণিক বর্ণনার উপর প্রতিষ্ঠিত। কবি তাকে কাব্যরসে জারিত করে সেটা সুন্দরভাবে উপস্থাপনা করেছেন মাত্র, যেমন কুমার সম্ভবম। কবি কালিদাস না লিখলেও আমরা সবাই জানি যে পতিনিন্দায় সতী দেহত্যাগ করেছিলেন, পরে হিমালয় দুহিতা রূপে তার পুনর্মিলন হয় মহাদেবের সঙ্গে। হটি প্রতিবাদ করে, আমার মনে হয় শুভদা ঠিক বলেনি। শুভদা এককালে শুধু মাজায় খুনসি বেঁধে ওদের দরদালানে হামাগুড়ি দিয়ে বেড়াতো, সেই অজুহাত দেখিয়ে বলা যাবে না যে শুভদা শিশু। এটা তো তোমার ব্যক্তিগত আক্রমণ হলো বন্ধঘটি মহাশয়া। কাব্য সাহিত্য থেকে উদাহরণ দিয়ে প্রমাণ করো এবার। শুভদা যেটার কথা বলল সেটাই উদাহরণ। মহাকবি কালিদাসের পূর্বযুগে কেউ ওই উপাখ্যানটা জানত না, কিন্তু আজ যদি প্রশ্ন করা হয় রাম গির্জাশ্রমের যক্ষ তার প্রেয়সীর কাছে কাকে দূত করে পাঠিয়েছিল, তাহলে সমগ্র আর্যাবর্তের পণ্ডিত এক বাক্যে বলবেন পুষ্কর বংশাবতংস মেঘকে।
একদিন যা ছিল কল্পকাহিনী, আজ তা সর্বজনবিদিত উপাখ্যান। রূপেন্দ্র শুভপ্রসন্নের দিকে ফিরে বললেন, বন্ধঘটি মহাশয়ের যুক্তিটি কিন্তু অগ্রাহ্য করা চলে না, কি বলো? শুভপ্রসন্নের মুখ তখন আরক্ত। পরাজয়ের গ্লানি নাকি তাকে ঘুনসি সর্বস্ব নিরাবরণ রূপে এমন প্রকাশ্য বর্ণনায়, সে কথা বোঝা গেল না। আরও একটু হেতু ছিল, রূপেন্দ্রনাথ এদিকে ফিরতেই হটি তার সহাধ্যায়ীকে জিহ্বা প্রদর্শন করে মুখ ভেঙচেছিল। রূপেন্দ্র এবার তার মতামত ব্যক্ত করেন। উপাখ্যান সাধারণত কোনো বৃহৎ সাহিত্যকর্মের খণ্ড কাহিনী, উপযুক্ত আখ্যান। যেমন বাল্মীকির রামায়ণে রাম সীতা বিরহ মিলনের কথাই মূল উপজীব্য, তাই অহলা উদ্ধার একটি উপাখ্যান। আচ্ছা, এবার বলো ব্যাজ স্তুতি কাকে বলে? মামনি, তুমি এবারে প্রথমে বলো। ব্যাজ স্তুতি মানে আপাত নিন্দার মাধ্যমে স্তুতি করা। শুনলে মনে হয় নিন্দা করা হচ্ছে, আসলে করা হচ্ছে প্রশংসা বা স্তুতি। তোমার কি অভিমত ভাদুড়ী মশায়? হটির প্রত্যুত্তর অসম্পূর্ণ। ব্যাজ স্তুতির বিপরীত ব্যবহারও ভাষায় গ্রাহ্য। আপাত প্রশংসার মাধ্যমে নিন্দাও করা হয়, সেটিও ব্যাজ স্তুতি। এবার কিন্তু তোমার হার হলো মামনি, শুভই পূর্ণ সংজ্ঞা দিতে পেরেছে। বেশ, এবার শ্রীমদ্ ভাগবত থেকে একটা ব্যাজ স্তুতির উদাহরণ দাও, যেখানে আপাত প্রশংসার মাধ্যমে নিন্দা করা হয়েছে। ওরা দুজনেই বলল শ্রীমদ্ ভাগবত থেকে অমন উদাহরণ ওদের অজানা। আচার্য বলেন, বেশ, উদাহরণটা আমিই দাখিল করছি, তোমরা দুজনে অন্বয় ব্যাখ্যা দিয়ে আমাকে বুঝিয়ে দাও এটা কিভাবে প্রশংসার মাধ্যমে নিন্দা। ভাগবতের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায় ঊনবিংশতিতম শ্লোকে দেখছি নৈমিষারণ্যে শৌনক ঋষি সূতমুনিকে একটি শ্লোক শোনাচ্ছেন। সবিডবরাহোষ্ট্রখরৈঃ সংস্তুতঃ পুরুষঃ পশু ন যৎকর্ণপথোপেতো জাতু নাম গদাগ্রজ। মামনি, তুমি প্রথমে এর অর্থ বলো। হটি বলল, স হচ্ছে কুকুর, উষ্ট্র এবং খর অর্থাৎ গর্দভ, এরা সকলে পুরুষ পশুকে স্তুতি জানাচ্ছে। বিট বরাহটা বাদ গেল কেন? ওর অর্থ আমি জানি না। সুযোগ পেয়ে শুভপ্রসন্ন বলে, বিট বরাহ হচ্ছে বিষ্ঠাভোজী শূকর। ঠিক বলেছ। আর পুরুষ পশুকে? তাছাড়া দ্বিতীয় চরণের অর্থ?
যে ব্যক্তির কর্ণে গদাগ্রজের নাম কখনো প্রবেশ করে না সে পুরুষ পশু। তা তো বুঝলাম, কিন্তু গদাগ্রজই বা কে আর পুরুষ পশুই বা কে? শুভপ্রসন্ন বলে, গদাগ্রজ হচ্ছেন শ্রীকৃষ্ণ, যার অগ্রজ গদাধারী বলরাম, বহুব্রীহি সমাস। কিন্তু পুরুষ পশু যে কে তা ধরতে পারিনি। শোনো, বুঝিয়ে বলি। কুকুর বলছে, হে বিষয়ী মানব সন্তান, তুমি আমাদেরই মতো ক্ষুধার অন্নের সন্ধানে ভিক্ষা করে ফিরছ, তাই তোমাকে প্রণাম করি, তুমি মানব সারমেয়। বরাহ বলছে, হে মানুষ, আমি রাজভোগ ত্যাগ করে বিষ্ঠায় ক্ষুণ্ণিবৃত্তি করে থাকি, যেমন তোমরা হরিভক্তির অমৃতভোগ অগ্রাহ্য করে বিষয় বিষ্ঠায় মশগুল, তাই তুমি আমার নমস্য। উটের বক্তব্য, আমরা যেমন রক্তাক্ত হওয়া সত্ত্বেও ঘাস পাতা না খেয়ে কণ্টক গুল্ম চর্বণ করে থাকি, তোমরাও সেভাবে হরিসেবা ত্যাগ করে বিষয় বিষে ক্ষতবিক্ষত হচ্ছ, তাই তোমাকে প্রণাম। আর গর্দভের যুক্তি, আমি বনে ছিলাম, বেশ ছিলাম, তারপর শহরে এলাম মানুষের মোট বইতে। তুমিও হে অমৃতস্য পুত্র, সাধ করে আমার মতো স্ত্রী পুত্র কলত্রাদির মোট পিঠে বহন করে চলেছ। আমি যেমন গাধার মোট পিঠ থেকে নামাতে পারি না, হে গর্দভ শ্রেষ্ঠ, তুমিও তেমনি তোমার বোঝা নামাতে পারো না। সুতরাং তুমি আমার অগ্রজ, তোমাকে প্রণাম। এইভাবে বিষয়ভোগী মানুষকে ভাগবত বলেছেন পুরুষ পশু। এক্ষেত্রে দেখা যাচ্ছে চারজন পশু বিষয়ভোগীকে প্রণাম করছে, প্রশংসা করছে, বাস্তবে করছে তিরস্কার। এরপর মৃচ্ছকটিকম শেষ হলো। আচার্য বললেন, তোমরা দেখো গুপ্ত যুগে সমাজ কত উদার ছিল। চারুদত্তের মতো একজন বিশিষ্ট নাগরিক বাসব দত্তার ন্যায় একজন বারবনিতাকে বিবাহ করলেন। সমাজ তা স্বীকার করে নিল। সেকালীন সমাজ আজকের মতো কূপমণ্ডূক ছিল না। আজকের দিনে যদি কোনো সমাজপতি ভালোবেসে কোনো জনপদবধূকে বিবাহ করেন, ঘরে এনে আশ্রয় দেন, তাহলে সমাজ তাকে জাতিচ্যুত করবে, শাস্তি দেবে। জনপদবধূ তো দূরের কথা, যদি কোনো ব্রাহ্মণ কায়স্থ কন্যাকে বিবাহ করতে চায়, তাতেও গ্রাম পঞ্চায়েতের ঘোরতর আপত্তি, তাকে এক ঘরে করে ছাড়বে। এরপর শুরু হলো মেঘদূতম পাঠ, কশ্চিৎ কান্তা বিরহ গুরুনা।
তিনজনেই পালাপালি করে পাঠ করেন। কিশোর কিশোরীকে অপ্রচলিত শব্দার্থ আচার্য বুঝিয়ে দেন। নিচুল হচ্ছে বনবেতস, পক্ষান্তরে কালিদাসের কবি বন্ধুর নাম। দিংনাগ আটটি দিগহস্তি, যথা ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঙ্কন, পূষাদণ্ড, সার্বভৌম ও সুপ্রতীক। পক্ষান্তরে বৌদ্ধ দার্শনিক দিংনাগাচার্য। রূপেন্দ্র বুঝিয়ে বলেন, টীকাকার মল্লিনাথের মতে এই শ্লোকে কিছু গুপ্ত শ্লেষ আছে নিচুল ও দিংনাগ শব্দ প্রয়োগে। কবি বলতে চান, হে বন্ধুবর মেঘ, তুমি রসিক কবি নিচুলের কাব্যে অবগাহন করো, বৌদ্ধ দার্শনিক দিংনাগাচার্যের তর্কের স্থূলতায় আবদ্ধ হয়ে পড়ে থেকো না। আরও বলেন, তোমরা লক্ষ্য করে দেখো যে যক্ষ বিরহী, তার প্রেমে উৎকণ্ঠা থাকলেও অহেতুক ব্যস্ততা নেই। অলকাপুরীর পথনির্দেশ দিতে বসে যক্ষের মন সমগ্র আর্যাবর্ত পরিভ্রমণ করছে, যেখানে যা কিছু সুন্দর, যা কিছু মধুর, কল্যাণময় তার বর্ণনা করছে। এমনকি বলছে, বক্রপন্থা যদমি ভবতা প্রস্থিত সোত্রাসং, উত্তর দিকে তুমি যাচ্ছ, তা একটু ঘুরপথেই না হয় গেলে, উজ্জয়িনীটা দেখে যেতে ভুলো না। সেখানকার পৌরাঙ্গনাদের সৌন্দর্য না দেখে গেলে বৃথাই তোমার দৃষ্টিশক্তি। অথচ মেঘদূতের কবি রূপজ মোহে এবং দৈহিক লালসায় সীমিত নন। কবি সর্বদা সুন্দরমুখী, সুন্দরের উপাসক। সরোবরের গভীর তলদেশে জন্ম নেয় পঙ্কজ, কিন্তু সে তার একান্ত নিবাত নিষ্কম্প সাধনায় জলরাশি ভেদ করে জলতলের উপরে উঠে আসে, সূর্যালোক পান করে, কারণ সে সূর্যরশ্মি পাই, সূর্যই তার সাধনার ধন। কালিদাসের যক্ষও তেমনি দেহজ কামনার প্রেরণায় প্রথমে তার বিরোহিণী যক্ষিণীর প্রসঙ্গ তুললেও ক্রমে সে সমগ্র আর্যাবর্তের সৌন্দর্যে মোহিত হয়ে যায়। তার সাধনা সেই সুন্দরের সঙ্গে মিলনের সাধনা, যক্ষিণীর সঙ্গে দৈহিক মিলন নয়। সে সাধনায় পুরুষ নারী তাদের পৃথক অস্তিত্ব হারিয়ে ফেলে। ন সো রমণ না হম রমণী দুহু মন মনোভাব পেশল জানি। আর সেই জন্যই একেবারে শেষ শ্লোকে যক্ষ তার বিরহ যন্ত্রণা ভুলতে পেরেছে। স্থিতধী ব্রাহ্মণের মতো মেঘকে শেষ শ্লোকে আশীর্বাদ করতে পেরেছে। মা ভূদেবাং খনমপি চ তে বিদ্যুতা বিপ্রয়োগ।
মেঘদূতমের পর মহাকবির কুমার সম্ভবম একদিন শেষ হল হরপার্বতীর মিলনে। সপ্তম বর্গের শেষে রূপেন্দ্র পুঁথিটি বন্ধ করে ললাটে স্পর্শ করলেন। বোঝা গেল না সে প্রণাম কাকে, জগতঃ পিতৌরু না কবীন্দ্র কালিদাস। রূপমঞ্জরী বলে, ওখানেই শেষ? আরও কিছু ভূর্জপত্র বাকি রয়েছে তো। হ্যাঁ মা, এরপরে আছে অষ্টম সর্গ, সেটা থাক। কেন বাবা? রূপেন্দ্র শুভপ্রসন্নের দিকে ফিরে বলেন, ওর প্রশ্নের জবাবটা জানো? কুমার সম্ভবমের অষ্টম সর্গের কথা কিছু শুনেছ তুমি? শুভপ্রসন্নের মুখ রক্তিম হয়ে উঠল। মুখ নিচু করে বললে, আমি ঠিক জানি না। রূপেন্দ্রনাথের একটা দীর্ঘশ্বাস পড়ল। বেশ কিছুক্ষণ নীরবে কি যেন চিন্তা করলেন, তারপর বলেন, মুখ তোলো শুভপ্রসন্ন, তাকাও আমার দিকে। শুভ তার লজ্জারুণ মুখটি তুলে আচার্যের দিকে তাকায়। রূপেন্দ্র বলেন, তুমি জানো না গুরু শিষ্য সংবাদে সত্যম অপ্রিয়ম নীতিটা বর্জনীয়? রূপমঞ্জরী সরলভাবে জানতে চায়, অপ্রিয় সত্যটা কি বাবা? রূপেন্দ্র এবার কন্যার দিকে ফিরে বললেন, হ্যাঁ মামনি, কুমার সম্ভবম কাব্যে অষ্টম সর্গও আছে। সেখানে হর পার্বতীর দৈহিক মিলনের বিস্তারিত বর্ণনা আছে, তা আমরা একত্রে পাঠ করব না। এতক্ষণে গূঢ় তত্ত্বটা আন্দাজ করতে পেরেছে। এবার বলে, সে অংশটাও কি কবীন্দ্র কালিদাসের রচনা? এ বিষয়ে পণ্ডিতেরা দ্বিমত। আমার সিদ্ধান্ত অষ্টম সর্গও কালিদাসের রচনা, কারণ ভাষা মাধুর্যে ও কাব্যরসে সেটি সমভাবেই সমুত্তীর্ণ। সম্ভবত রাজা দেশে কালিদাস ওই সর্গটি ইচ্ছার বিরুদ্ধেই রচনা করেছিলেন। এই পুঁথির সঙ্গেই সেটা গাঁথা আছে, তুমি বড় হয়ে পড়ে নিও। কুমার সম্ভবম শেষ হলো সপ্তম সর্গের অসমাপ্ত গানে। রূপেন্দ্র বলেন, কাব্য নাটক পর্যায়ে এই পর্যন্তই। আমার সংগ্রহে ভবভূতি, ভাস এবং কালিদাসের আরও কিছু পুঁথি আছে, তোমরা ইচ্ছা মতো তা পড়ে নিও। এবার বরং বলো, আমার কাছে বিশেষ কোন মার্গের শাস্ত্র পাঠ করতে চাও? শুভপ্রসন্ন প্রথমে বলো, তুমি কোন বিদ্যা গ্রহণে আগ্রহী? বিভিন্ন ধর্মমতের মূল তথ্য ও তত্ত্ব, উপনিষদ, থেরবাদী শূন্যবাদ, বেদত্রয়ী এবং বিশেষ করে সর্বেশ্বরবাদ বা ব্রহ্মবাদ।
হটি ওর খুঁত ধরতে সদাই উদ্গ্রীব। তৎক্ষণাৎ বলে, তুমি বেদত্রয়ী বললে কেন শুভদা? বেদ তো চারটি, তাই না বাবা? রূপেন্দ্র ওকে বুঝিয়ে বলেন, চতুর্থ বেদ অর্থাৎ অথর্ববেদ রচিত হয়েছে কালানুক্রমে অনেক পরে, ব্রাহ্মণের যুগে, উপনিষদের যুগে তিনটি বেদই প্রতিষ্ঠিত ছিল, তাই বলা হতো বেদত্রয়ী। তৈত্তিরীয় ব্রাহ্মণে বেদকে ত্রয়ী বলা হয়েছে। প্রাসঙ্গিক সূত্রটি যমযন্ত্রীবিদ্যে বিদুখচ সমানি যজংসি। তারপর আসে উপনিষদের যুগ। প্রাচীনতম উপনিষদ দুটি, ছান্দোগ্য এবং বৃহদারণ্যক। তাতেও ক্রমাগত তিনটি বেদের উল্লেখ আছে, কিন্তু একটি অনুপপত্তিও বর্তমান। ছান্দোগ্য উপনিষদের প্রথম দিকে দেখছি দেবতারা মৃত্যু ভয়ে বৈদিক ত্রয়ী বিদ্যার আশ্রয় নিচ্ছেন। অপরপক্ষে ওই একই উপনিষদের সপ্তম অধ্যায়ে একটি উপাখ্যান আছে এইভাবে, নারদ মুনিকে তার গুরু সনত কুমার বললেন, তোমাকে আমি ব্রহ্মবিদ্যা দেব, কিন্তু তার পূর্বে বলো তুমি কোন কোন বেদ অধ্যয়ন করেছ? নারদ প্রত্যুত্তরে স্পষ্টভাবে চারটি বেদেরই নাম উল্লেখ করলেন, অথর্ববেদ সমেত। একইভাবে বৃহদারণ্যকের প্রথম অধ্যায়ে ত্রয়ী বেদের নাম রয়েছে চতুর্থ বেদ বাদে। আবার ওই একই বেদের চতুর্থ অধ্যায় স্পষ্টভাবে চতুর্বেদের উল্লেখ আছে। সে যা হোক, তুমি কোন বিদ্যা আহরণে প্রত্যাশী মামনি? ওই চতুর্থ বেদ, অথর্ববেদ। গুরু ক্ষণকাল নীরব রইলেন, তারপর বললেন, শোনো মা, বিদ্যা দুই স্তরের। প্রথমটার প্রয়োজন জীবিকার প্রয়োজনে, দ্বিতীয়টি জীবনের সন্ধানে। অথর্ববেদ এবং তার অনুক্রম আয়ুর্বেদ ভেষজবিদ্যা বা চিকিৎসাবিদ্যা, সেগুলি জীবিকা লাভে সাহায্য করবে, কিন্তু নিজের জীবনের জন্যে তুমি কিছু শিখবে না? সব নিয়মেরই তো ব্যতিক্রম থাকে বাবা। আপনি তো সর্ববিদ্যা বিশারদ, কিন্তু আপনার জীবিকা বিদ্যাই কি আপনাকে জীবন দেয়নি? মন্দিরে মন্দিরে গিয়ে আপনি পূজা দেন না, ঠাকুর ঘরেও আপনাকে যেতে দেখি না। আপনি কি আর্তের সেবার মাধ্যমেই জীবনের অর্থ খুঁজে পাননি? রূপেন্দ্র প্রশান্ত হাসি হাসলেন। বোঝা গেল এ প্রত্যুত্তরে তিনি প্রীত হয়েছেন। বলেন, বেশ, কাল থেকে ভাদুড়ী মশাই বেদত্রয়ী অধ্যয়ন করবে, সেই সঙ্গে উপনিষদ আর থেরবাদী শূন্যবাদ। আর তুমি তো স্ত্রীলোক, তুমি চতুর্থ বেদ। এ ভালোই হলো, জীবন দত্তও তাই চায়। আমিও খুশি হব তোমাকে সমাজ সেবায় ব্রতী হতে দেখলে, বিবাহের পূর্বেই স্বনির্ভর করে তুলতে পারলে।
বিবাহ শব্দটা উচ্চারণ মাত্র দুজনের চোখাচোখি হলো। ওরা দুজনেই জানে ভাদুড়ি বাড়ির সকল বধূমাতাই জীবনে সুখী, তারা কেউ স্বনির্ভর নন, সে প্রয়োজন আদৌ হয় না। শুধু ভাদুড়ি বাড়িতে নয়, গোটা গৌড়বঙ্গেই কোনো মহিলা স্বনির্ভর নন। বাল্যে পিতা, যৌবনে স্বামী এবং বার্ধক্যে পুত্রগণ তাদের ভরণ পোষণ করে। ব্রজসুন্দরী মহিলা বিদ্যালয়, এতদিনে তাকে মহাবিদ্যালয়ই বলা সমীচীন, কারণ তাতে বর্তমানে দু দুটি বিভাগ। প্রথম বিভাগে নানান সদ্ধর্মের সূত্র সম্বন্ধে আলোচনা হয়, বেদ, বেদান্ত, বেদাঙ্গ, উপনিষদ, থেরবাদী বৌদ্ধ ধর্ম। তার আচার্য একজন, ছাত্রও একটি। সেটির পাঠ অপরাহ্ন থেকে সায়াহ্ন। দ্বিতীয় বিভাগের পাঠ শুধুমাত্র অথর্ববেদ, ওই সঙ্গে আয়ুর্বেদ এবং চিকিৎসা বিজ্ঞান। তার পাঠ সারাদিনই চলে, তারও একজন আচার্য, একজনই ছাত্রী। বেদত্রয়ীর সঙ্গে অথর্ববেদের প্রধান পার্থক্য উদ্দেশ্যগত। তিন বেদের মূল লক্ষ্য প্রশস্তি জ্ঞাপন করে দেবতার প্রতি প্রার্থনা নিবেদন, অথচ অথর্ববেদের উদ্দেশ্য হল সংসারে মানুষের জীবনযাপনের উন্নতি বিধান। বেদত্রয়ীর সম্পর্ক শ্রৌত কর্মের, তার লক্ষ্য মানব ধর্ম। অথর্ববেদের সম্পর্ক গৃহকর্মের, তার লক্ষ্য মানব জীবন। অথর্ববেদের সূত্রগুলি বিংশতি কাণ্ডে বিভক্ত। প্রথম সাতটিতে আভ্যুদয়িক কর্মের মন্ত্রই সমধিক, তার মূল লক্ষ্য দীর্ঘ আয়ু লাভ। এগুলি গার্হস্থ্য ও সামাজিক বিষয় সংক্রান্ত, যা ইতিপূর্বের তিন বেদে আলোচিত হয়নি। দ্বিতীয় ভাগের পাঁচটি কাণ্ডে অভ্যুদয়িক কর্ম ব্যতিরেকেও কিছু দার্শনিক চিন্তা আছে, কিন্তু সেগুলিও মানব সমাজের হিতার্থে। এই ধরনের সূত্রগুলিকে অপর তিন বৈদিক ক্রিয়ার সঙ্গে যুক্ত করা যায় না। তৃতীয় ভাগের আটটি কাণ্ডের বিষয়বস্তুও সুনির্দিষ্ট। সুতরাং অথর্ব সংহিতায় শ্রৌতকর্মের অপেক্ষা স্মার্তকর্মেরই প্রাধান্য। প্রায় তিন মাস লাগল অথর্ব সংহিতা পাঠ শেষ হতে। তারপর শুরু হলো আয়ুর্বেদ শাস্ত্র, বিভিন্ন রোগ ও তার নিরাময়ের ব্যবস্থা, বায়ু পিত্ত কফের লক্ষণ নির্ণয়, নাড়ী জ্ঞান। এই পর্যায়ে আবশ্যিক হয়ে পড়ল মানব শরীরে বিস্তারিত আলোচনা, প্রকট পঞ্চ ইন্দ্রিয়ের সঙ্গে অপ্রকট অন্তরিন্দ্রিয়ের পার্থক্য, দেহের বিভিন্ন অংশের কার্যকারিতা, হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলী, যকৃৎ, প্লীহা, শিরা ও ধমনী। আবশ্যিকভাবে উপনীত হল নর ও নারী দেহের পার্থক্যের প্রসঙ্গ, বিভিন্ন গ্রন্থি, পুরুষের অন্ডকোষ, স্ত্রীলোকের অমৃতরস ভাণ্ডের গ্রন্থি, জরায়ু, প্রসব পথ।
নৈর্ব্যক্তিক উদাসীনতায় আচার্য তার শিষ্যাকে সব কথা বুঝিয়ে দিলেন। প্রসঙ্গত এলো নারীর মাসিক চক্রাবর্তন ছন্দের কথাও। দ্বাদশ বর্ষীয়া বালিকার এ বিষয়ে কোনো জ্ঞান ছিল না। বয়স্কা রমণীর ঘনিষ্ঠ সাহচর্যই কি পেয়েছে এতদিন? মাকে হারিয়েছে জন্ম মুহূর্তে, মামনিকে মাত্র পাঁচ ছয় বছরে। সোনামা যখন এবাড়ি আসেন তখন তার সে চক্রাবর্ত ছন্দ সাময়িকভাবে অবরুদ্ধ। ও অবাক বিস্ময়ে জানতে চাইল, এটা কি সব স্ত্রীলোকেরই হয় বাবা, প্রতি মাসে? হ্যাঁ মামনি, একটু বয়স হলেই, সাধারণত তেরো চোদ্দ বছর বয়সে। তোমারও হবে, তখন আতঙ্কিত হয়ে পড়ো না। তোমার শোভা পিসি অথবা বড় বাড়ির তারা বৌঠানকে সে কথা জানিও, লজ্জা করো না। ওরা শিখিয়ে দেবেন এক্ষেত্রে কি করণীয়, কিভাবে এই বিড়ম্বনা লোকচক্ষুর অন্তরালে রাখা যায়। রূপমঞ্জরী নত নেত্রে শুধু শুনে গেল। এর পরের ধাপটি আবশ্যিক কিন্তু অধিকতর বিড়ম্বনার, প্রজনন তত্ত্ব। সেটাও ওকে শেখাতে হবে, প্রসবের কথাও। আচার্য তার ছাত্রীকে বুঝিয়ে বললেন কিভাবে প্রতি মাসে অযুত নিযুত অনিষিক্ত ডিম্ব রক্তস্রোতে অপব্যয়িত হয়। তারপর হঠাৎ একটি মাত্র ডিম্ব নিতান্ত ঘটনাচক্রে নিষিক্ত হওয়ার সৌভাগ্য লাভ করে। সেই নিষিক্ত ডিম্বটি জননীর জরায়ুতে আশ্রয় গ্রহণ করে, সে ভ্রূণে পরিণত হয়। প্রায় আঠারো উনিশ পক্ষকাল সেখানেই ক্রমবৃদ্ধি লাভ করে। তার নাক, মুখ, চোখ, অন্তরিন্দ্রিয় সব তিল তিল করে রূপায়িত হয়ে ওঠে। সে কিন্তু শ্বাস গ্রহণ করে না, তার ফুসফুস তখনও কার্যকরী নয়। জননীর রক্তেই তার জীবনী শক্তি ভ্রূণ প্রাণিত হয়ে ওঠে মায়ের আশীর্বাদ শোনিতে। রূপমঞ্জরী ওই অনিবার্য প্রশ্নটা আদৌ জিজ্ঞাসা করল না। লক্ষ লক্ষ অনিষিক্ত ডিম্বের মধ্যে হঠাৎ একটি মাত্র ডিম্ব কিভাবে নিষিক্ত হয়ে ওঠে? কি সেই আশ্চর্য প্রক্রিয়া যাতে আকৈশোরের অবক্ষয়ী রক্তপাত হঠাৎ রুদ্ধ হয়ে যায়, নারী তার জীবন সার্থক করে জননী হয়ে ওঠে, গোত্রং ন বর্ধতাম মন্ত্রে পূর্ণাহুতি দেয়? রূপেন্দ্রনাথ বুঝে উঠতে পারেন না কেন ওই অনিবার্য প্রশ্নটি তার মেধাবী ছাত্রীটি পেশ করল না। সে কি জানে, শুনেছে, বুঝেছে? উনি জানেন না। তবে জিজ্ঞাসিত না হওয়ায় তার একটা স্বস্তির নিঃশ্বাস পড়ল। বিড়ম্বনার হাত থেকে মুক্তি লাভ করেন। উনি শেখাতে থাকেন প্রসূতির কি কি সাবধানতা গ্রহণ আবশ্যিক, কোথায় তারা ভুল করে, কিভাবে তা শোধরানো যায়, সব শেষে প্রসব করানোর কথাও।
একদিনেই সবকিছু হলো না, কয়েক সপ্তাহ লাগলো। রূপেন্দ্রের অনুমান, মামনি তার সমস্যাগুলির কথা, যা তার পিতা স্পষ্টাক্ষরে বলেননি, ইতিমধ্যে জেনে নিয়েছে তার শোভা পিসির কাছে অথবা বড় বাড়ির পুটু রানীর কাছে।